সেনাবাহিনীর MODC সৈনিক পদে মাঠে যেতে একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করেছেন বা আবেদন করবেন, আপনাদের কোন জেলার প্রার্থীদের মাঠ কোথায় হবে, মাঠে যাওয়ার সময় একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে এবং লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য ভালো একটি প্রস্তুতি আপনারা কীভাবে নেবেন, এই সকল বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। তো ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, অলরেডি কিন্তু MODC সৈনিকের আবেদন শুরু হয়ে গিয়েছে 14 আগস্ট থেকে এবং আবেদনই চলবে আগামী 10 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। এবং এই নিয়োগে যারা আবেদন করেছেন আপনাদের মাঠ ঠিক কোথায় হবে সেই বিষয়টি আপনাদেরকে আগে বলে দেই। MODC সৈনিকের মাঠ কিন্তু একটি জায়গায় অনুষ্ঠিত হয়ে থাকে, আর এই নিয়োগে কিন্তু সর্বমোট 42 জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এই 42 জেলার প্রার্থীদের কিন্তু একটি জায়গায় মাঠটি অনুষ্ঠিত হবে, সেটি হচ্ছে MODC centre and records, Rajendrapur সেনানিবাস, যেটা কিনা গাজীপুরে অবস্থিত। তো এখানে যারা কর্ণিক এবং জিডি উভয় ট্রেডে আবেদন করবেন, আপনাদের মাঠ কিন্তু এই একই জায়গায় হবে, আপনি যেই জেলা থেকে আবেদন করেন না কেন এই 42 জেলার মধ্যে। তো আবেদন করার ক্ষেত্রে কি কি যোগ্যতা, কত বয়স হতে হবে, এই সকল বিষয় নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে এই সার্কুলার নিয়ে বিস্তারিত আকারে ভিডিও তৈরি করা হয়ে গিয়েছে। ভিডিও লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা বিস্তারিত সবকিছু দেখে নেবেন। তো এখন আমরা সরাসরি জেনে নেব মাঠে যাওয়ার সময় একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে, কোন কোন কাগজপত্র নিলে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তো এখানে দেখতে পারবেন যে সকল কাগজপত্র সঙ্গে নিতে হবে বলা হয়েছে, এই সকল কাগজপত্র কিন্তু অবশ্যই মাঠে যাওয়ার সময় আপনার সঙ্গে নিতেই হবে। 1 নম্বর রয়েছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে কিন্তু মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। আর আমাদের কাছে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক এবং MODC সৈনিকের ক্ষেত্রে লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে, যে সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের এই সাজেশনটি তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে প্রতি বছরে আসা সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট রচনা এবং সকল ধরনের গুরুত্বপূর্ণ অঙ্ক একদম উত্তর সহ কিন্তু দেওয়া রয়েছে। পাশাপাশি সেনাবাহিনীর মাঠে পূর্বের বছরগুলোর প্রশ্নের উত্তর সহ দেওয়া আছে এবং ভাইবার জন্য নমুনা ভাইবাও কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এই সাজেশনটির পাশাপাশি আমরা আরও একটি সাজেশন দিয়ে থাকবো, সেটি হচ্ছে কোটা সংস্কার আন্দোলন বা জুলাই অভ্যুত্থান নিয়ে, যেই সাজেশনে কিনা এই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই দুইটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক ও MODC সৈনিকের মাঠে আপনারা লিখিত পরীক্ষা ও ভাইভাতে খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো আমাদের থেকে যারা এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য বন্ধুরা মাত্র 100 টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। পরবর্তীতে রয়েছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। এবং তারপরে রয়েছে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র, যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। তো এই অভিভাবকের সম্মতিপত্রটি আপনাদের ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কার্যালয় থেকে কিন্তু নিতে পারবেন। তারপরে রয়েছে এখানে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি নিতে হবে। ইউনিয়ন পরিষদ থেকে সর্বমোট আপনারা 4টি কাগজপত্র সংগ্রহ করবেন। এক হচ্ছে নাগরিক সনদপত্র, 2 চারিত্রিক সনদপত্র, 3 অভিভাবকের সম্মতিপত্র এবং 4 অবিবাহিত সনদপত্র। তো এই 4টি কাগজপত্র কিন্তু আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কার্যালয় থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তারপর রয়েছে এখানে নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে নিতে হবে। তো যাদের এনআইডি কার্ড আছে তারা অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের ফটোকপি করে সেটা সত্যায়িত করে মাঠে নিয়ে যাবেন। আর যাদের এনআইডি কার্ড নাই তারা আপনাদের জন্ম নিবন্ধনের ফটোকপি করে সেটা সত্যায়িত করে মাঠে নিয়ে যাবেন। তারপরে রয়েছে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি নিতে হবে। তো অবশ্যই ফটোকপিটি সত্যায়িত করে নিতে ভুলবেন না। এবং তারপর রয়েছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি ছবি নিতে হবে, যেটা কিনা সত্যায়িত ছবি হতে হবে। এবং এই ছবির ক্ষেত্রে কিছু নির্দেশনাবলী দেওয়া রয়েছে, যেগুলো কিন্তু অবশ্যই আপনাকে মানতে হবে। ছবিটি অবশ্যই অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড নীল অথবা আকাশি হতে হবে এবং পরিধানে হালকা কালার বা হালকা রঙের পোশাক থাকতে হবে। এবং তারপরে রয়েছে লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি কিন্তু সঙ্গে নিতে হবে। এবং উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন, ইউপি চেয়ারম্যানের সনদপত্র নিতে হবে। তো এই কয়টি কাগজপত্র কিন্তু আপনাদের MODC সৈনিকের মাঠে যাওয়ার সময় সঙ্গে নিতে হবে। তাছাড়া এখানে দেখতে পারবেন নির্বাচন পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা করা হবে অর্থাৎ প্রাথমিক মেডিকেল, শারীরিক পরীক্ষা অর্থাৎ চূড়ান্ত মেডিকেল, লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং এই লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা এই কয়টি সাবজেক্টের উপরে কিন্তু আপনাদের পরীক্ষা নেওয়া হবে। এবং সর্বশেষ সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে অর্থাৎ ভাইভার মাধ্যমে। তো লিখিত পরীক্ষা ও ভাইভার জন্য ভালো একটি প্রস্তুতি স্বরূপ আমি কিন্তু ভিডিওর প্রথমে বলে দিয়েছি আমাদের কাছে সাজেশন রয়েছে। তো যারা আমাদের সাজেশন সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।